দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় রয়েছে গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের নাম। আর যা নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে ফারাক্কায়। ফারাক্কার বেনিয়াগ্রাম পঞ্চায়েতের ৮ নম্বর সংসদ দেওয়ালপুরের তৃণমূল সদস্য মীর শাহজাহান আলী ওরফে চঞ্চলের দোতলার পাকা বাড়ি থাকা সত্ত্বেও তার নাম আবাস যোজনার তালিকায় রয়েছে। অথচ যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদেরই নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আর এই আবাসের তালিকা প্রকাশ হতেই শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় রয়েছে গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের নাম। আর যা নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে ফরাক্কায়। ফরাক্কার বেনিয়াগ্রাম গ্রাম পঞ্চায়েতের ৮ নম্বর সংসদ দেলওয়ারপুরের তৃণমূল সদস্য মীর শাহজাহান আলী ওরফে চঞ্চলের দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও তার নাম আবাসের তালিকায় রয়েছে। অথচ যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। গ্রামবাসী ফুলিপাল বলেন, এই বাঁশের বেড়া দেওয়া বাড়িতে খুব কষ্টে দিন কাটায়, বর্ষায় ঘরে থাকতে পারি না। পঞ্চায়েত থেকে একটা ত্রিপলও দেয়নি। বিডিও অফিসে আবাসের ঘরের জন্য আবেদন জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত তালিকায় নাম আসেনি।
খুবই কষ্ট, জল পড়ছিল বর্ষাতে বেকার, একটা তিরপলও তো চেয়ে পাইনি। এই দিব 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 করছে মেম্বারেরা, দেয়নি। হ্যাঁ, জানাইছি যে দিব দিব, এ আসুক, এই করবো।
হুম। মানে কি বলছে? মাসে কটা ছেলে মেয়ে?
দুটো মেয়ে। ওই যে 20 টাকা দিনের মধ্যে ই করছি, কোনো দিন খাই কোনো দিন খাই না, শুকনো ফুকনো থেকে যায়। ফরাক্কা BDO office.
করেছেন? নাম আসেনি?
না, একবারও আসেনি।
একবারও নাম আসেনি?
গ্রামবাসী সরস্বতী মণ্ডল বলেন, 2018 সালে আবাসের ঘরের জন্য আবেদন জমা দিয়েছিলাম, কিন্তু কোনো সার্ভে হয়নি, তালিকায় নামও আসেনি। অথচ যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নামই তালিকায় থাকছে।
তো বলছে হবে হবে হবে, তো হচ্ছে না। তো আজ থেকে বলছে যে চাইছি কি আমাদের গরিব মানুষ বাড়ি দেন, তো বলছে কি হ্যাঁ চলে আসবে আসবে ঢুকবে, এই করছে এই করতে করতে তো এতদিন হয়ে গেল। ঠান্ডা পড়লো তা কাটাতে তো হবে, উপায় আছে। তো বলছি তো শুনছে না। ভোট হ্যাঁ দিব, ভোট দিবেন মুখ, তারপরে তো ওই ভোট চলা হরি বল।
আর আবাসের তালিকা প্রকাশ হতেই শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা। সিপিআইএম নেতা আমিনুল হোসেন মিয়া বলেন, দুর্নীতি করে আবাসের তালিকায় তৃণমূল ঘনিষ্ঠদের নামই থাকছে, সেই কারণে তৃণমূল সদস্যের নাম রয়েছে, অথচ যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই বাদ পড়ে যাচ্ছে।
আবাস যোজনায় শুধু বেনিয়াগ্রাম পঞ্চায়েত বা ফরাক্কা ব্লক নয়, আবাস যোজনায় গোটা রাজ্যে যে দুর্নীতি হয়েছে তার দিকে দিকে মানুষের বিক্ষোভ তার প্রমাণ করেছে। এই তৃণমূলের আমলে, এই সরকারের আমলে তৃণমূলের নেতা, মন্ত্রী, মেম্বার, প্রধান এদের নিজেদের নামে, আত্মীয় স্বজনের নামে, এদের পরিচিতদের নামে, জ্ঞাতিগোষ্ঠীর নামে এই আবাস যোজনার দুর্নীতি হয়েছে। অথচ প্রকৃত যারা মানুষ তারা আবাস যোজনায় বাড়ি পায়নি। তারই প্রতিফলন বেনিয়াগ্রাম পঞ্চায়েত।
বিজেপি নেতা শুভাশিস ঘোষ বলেন, আবাস যোজনার জন্য সঠিকভাবে সার্ভে করা হয়নি। ঠিকমতো সার্ভে হলে প্রকৃত মানুষরাই ঘর পেত।
শুধু এটা তো আশ্চর্যজনক কোনো ঘটনা নয়, এটা শুধু ফারাক্কার প্রধান বা ফারাক্কার মেম্বার বলে কথা নয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এরকম একটা হাওয়া চলছে। পুরো পশ্চিমবঙ্গের নেতাদের, তৃণমূলের নেতাদের ঘনিষ্ঠ যারা, তারাই আজকে ঘর পাচ্ছে। তাছাড়া গরিব মানুষরা কেউ ঘর পাচ্ছে না। আপনি দেখুন, শুধু ফারাক্কা কেন, ফারাক্কার বেনিয়াগ্রাম অঞ্চল কেন, ফারাক্কার আরও বিভিন্ন অঞ্চল আছে। ভালো করে সার্ভে করুক, সার্ভে করে আপনাদের সামনে ফেলুক, আপনারা দেখতে পাবেন যে পুরো ফারাক্কাতে কি হচ্ছে। এ তো একটা সামান্য ঘটনা। আজকে পশ্চিমবঙ্গের বুকে বহু প্রধান আছে যাদের পরিবার 35খানা বাড়ি নিয়েছে, কোনো প্রধান আছে যাদের পরিবারে 10খানা বাড়ি গেছে। তো এটা কোনো আশ্চর্যজনক ঘটনা নয়, তৃণমূল কংগ্রেসের দৌলতে এগুলো হতেই থাকে। এটা একটা সামান্য ঘটনা আমরা মনে করি।
অথচ বেনিয়াগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মীর শাহজাহান আলী সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, আমি সমস্ত সরকারি গাইডলাইন মেনেই আবাস যোজনার ঘরের আবেদন জমা দিয়েছিলাম, কোনো দুর্নীতির আশ্রয় নিইনি।
আমি মেম্বার আছি, ঠিক আছে। 2018 সালে একটা লিস্ট করা হয়েছিল, তখনই আমার নামটা এসেছিলো। কিন্তু আমি মনে করি যে আমি আবাস যোজনার বাড়ি পাওয়ার যোগ্য, যেহেতু সরকারের যেগুলো ক্রাইটেরিয়া ছিল সেই অনুযায়ী আমার নিজস্ব কোনো বাড়ি নেই। আমার বাবার দুটো ছেলে, আমরা একসঙ্গে থাকি। আমি বাবার কাছ থেকে অন্য একটা ছোট্ট ঘরে থাকি। আমার একটা ঘরে খুব প্রয়োজন বলে আমার লিস্টে নাম আছে, বা আমি চেষ্টা করেছিলাম, বা সরকার সবারই জমা দিয়েছিলাম, আমারও জমা দিয়েছিলাম, আমারও নামটাই এসছে, এই জন্য আমার লিস্টটা টিকে আছে। আমার বুথে প্রায় 9 জনের নাম ছিল। তার মধ্যে প্রথম সার্ভেতে যখন সার্ভে হয়েছিল তখন 3-4টে নাম কেটে যায়, যেহেতু ওরা এর আগে পেয়েছিল আর এলিজেবল ছিল না। তারপরে 7খানা নাম ছিল, তারপরে এবার আবার 3টে নাম কাটা হয়েছে, 4টে আছে। 4টের মধ্যে 3জন আমার গ্রামেরই, 3জন আছেন, তার সঙ্গে আমি একজন আছি। আর একটা আছে ডেথ কেস, উনি মারা গেছেন, ওনারটা প্রপারলি এখনও দিন করে হয়নি, আর যা ডকুমেন্টস সাবমিট করা আমি সাবমিট করেছি। আমি মনে করি আমি যোগ্য, যেহেতু আমি কোনো সরকারি চাকরি করি না, আমার নিজস্ব কোনো বাড়ি নেই, আমার বাড়িতে কোনো 3 চাকা বা 4 চাকা আমার নামে কোনো গাড়ি নেই, আমার 3 একরের বেশি কোনো জায়গা নেই, আমার নামে কোনো ল্যান্ড নেই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।